আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। বরাবর মতোই আজকে শেয়ার বাজার মাত্র তিন পয়েন্ট পজিটিভ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার বাজার যখন শুরু হয়েছিল, অর্থাৎ সেই অবস্থান শুরু হয়ে সকাল সাড়ে দশটার দিকে শেয়ার বাজার পাঁচ হাজার তিনশো পয়েন্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু সেখান থেকে কারেকশন হতে হতে সর্বশেষ অবস্থান করেছে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্টে। এবং যথারীতি আমরা যেভাবে প্রত্যেকটা কোম্পানির পজিটিভ দেখছিলাম, সেখানে পজিটিভের সংখ্যা বা গেইনের সংখ্যা মাত্র একশো ষোলো এবং লুজারের সংখ্যা দুইশো উনচল্লিশ, অপরিবর্তিত রয়েছে উনসত্তরটি কোম্পানি। এবং আরেকটি বিষয় হলো যে শেয়ার বাজারে লেনদেনের পরিমাণটা গত দিনের চেয়ে বেড়েছে, উইকলি এভারেজের চেয়ে লেনদেনের পরিমাণটা বেশ ভালো। কিন্তু আমরা ঈদের আগে একটি ভিডিও দিয়েছিলাম যে যদি শেয়ার মার্কেটে একটানা যদি দাম বৃদ্ধি অথবা শেয়ার বা মার্কেটে যদি এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়, তাহলে আপনারা নিশ্চিত ধরে নিতে পারেন যে শেয়ার বাজারের আপনার ইন্ডেক্স পাঁচ হাজার বা ছয় হাজার পয়েন্ট পর্যন্ত চলে যাবে। কিন্তু এখন সেই অবস্থানটা থেকে আপনারা এখনও হয়ে উঠতে পারেনি। বাজারে আমি বলেছিলাম যে চার চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা ভলিউম হয়, সেক্ষেত্রে বাজার একটানা ভালো হবে না, বাজার ধীরে ধীরে ভালো হবে। আর যদি এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হয় বা এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হয় প্রতিদিন, তাহলে শেয়ার বাজার খুব দ্রুত ছয় হাজার পয়েন্টের কাছে পৌঁছাবে। এখন দেখার বিষয় হলো যে যেহেতু ভলিউমের পরিমাণটা ধীরে ধীরে বাড়ছে, আশা করা যায় যে এই যে চলতি সপ্তাহেই আপনার লেনদেনের পরিমাণটা আরও বাড়তে পারে। তবে এটা নির্ভর করছে আমাদের বিনিয়োগকারীর উপর, বিনিয়োগকারীরা আমাদের শেয়ার বাজারের উপর আস্থা কতটুকু আছে সেই বিষয়টি দেখার বিষয়। আরেকটি আমরা আলোচনা করেছিলাম গত দুদিন আগের ভিডিওতে, সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে শেয়ার বাজারে যদি পরপর টানা তিন দিন দাম বাড়ে, তাহলে চতুর্থ দিন দাম কমার একটি সম্ভাবনা রয়েছে। আপনার অর্থাৎ আপনার যদি ইন্ডেক্সের ক্ষেত্রে আমরা যদি বলি যে ইন্ডেক্সের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের আগে দুদিন এবং ঈদের পরের দুদিন যথারীতি কিন্তু শেয়ার বাজারে পজিটিভ ছিল, আজকেও পজিটিভ আছে, কিন্তু সেই পজিটিভটা কিন্তু অনেকটা মানে বলতে গেলে যে কারেকশন হয়ে পজিটিভ। আসলে এই পজিটিভটা অনেকটা কারেকশন হয়ে পজিটিভ হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন শেয়ার বাজার একসময় তিনশো পাঁচ হাজার তিনশো পয়েন্ট পর্যন্ত চলে যায়, তারপরে সেটা নেমেও ছিল, অবশ্য নেমেছিল মানে পাঁচ হাজার দুইশো চৌত্রিশ পয়েন্ট পর্যন্ত নেমে গিয়েছিল, কিন্তু সেইখান থেকে বাজার কিন্তু আবার ঘুরে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্ট অবস্থান করছে। তার মানে বাজার পজিটিভ থাকলেও গত দিনের থেকে থেকে বাজার পজিটিভ থাকলেও এইটা কিন্তু মূলত যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হলো যে ওই টেকনিক্যাল ভাষায় যে পরপর তিন দিন যে ভালো থাকলে চতুর্থ দিন একটা কারেকশন হবে, এটা বাজারের জন্য স্বাভাবিক। এই কারেকশনটা খুব একটা ভয়ের বা ভীতিকর নয়, কারণ একটানা কোনো দিনই কোনো কোনো দেশের বা কোনো শেয়ারের দাম বৃদ্ধি পায় না, কোনো ইন্ডেক্সও বৃদ্ধি পায় না। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে একটা সাইডওয়েতে মুভমেন্ট করে আবার বাজার সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর একটি কথা বলেছিলাম যে ঈদের আগে বাজার একটা জায়গায় স্থিতিশীল হয়েছিল কারেকশন হতে হতে, সেটা হলো যে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট দুইশো পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি, সেই লেভেলটাতে এসে আবারও বাজার একটা অবস্থান করছে, বাজার অবস্থান করছে। এখান থেকে আবার দেখা যাচ্ছে বাজার একটা কিছুটা ঘোরাফেরা করে বাজারটা উঠতে পারে। এই যে কিছুটা ঘোরাফেরা করে ওঠা, এটা হচ্ছে বাজারের জন্য একটা স্ট্রং পজিশন হয়ে ওঠা। যদি স্ট্রং পজিশন তৈরি হয়, আর যদি দেখেন বাজার আগামী দিন যদি আপনারা একটু লক্ষ্য করেন যে বাজার দেখা যাচ্ছে যে এই পজিশনটা রাখছে না, অর্থাৎ পাঁচ হাজার একশো পয়েন্টের পাঁচ হাজার একশো একষট্টি পয়েন্টের কাছে চলে যাচ্ছে বা তার নিচে নেমে যাচ্ছে, তাহলে বাজারে পুনরায় কারেকশন শুরু হতে পারে। তবে আমরা যেটা বলবো যে বাজারে কারেকশন হলেও সেই কারেকশনটা যেমন অনেকটা সময় ধরে কারেকশন হয়েছে, আবার কারেকশন শেষ করে এখন উত্থানের দিকে যাচ্ছে, কিন্তু বাজার যাওয়ার আগে বাজার কিছুটা মানে একটু ঝিমিয়ে উঠবে, আবার কমবে, আবার ওঠার সম্ভাবনাটা বেশি। এখন আপনাদের জন্য করণীয় কি? এখন আপনাদের জন্য সবচেয়ে বড় করণীয় জায়গাটি হলো আপনাদেরকে দেখতে হবে সে সমস্ত কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো ফান্ডামেন্টাল, অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দেয় সে সমস্ত কোম্পানিগুলো আপনারা যদি বিনিয়োগ করেন আপনারা ভালো সেখান থেকে প্রফিট তুলতে পারবেন। আমরা এই বিষয়ে ভিডিও দিয়েছি কীভাবে ফান্ডামেন্টাল একটা কোম্পানি বের করতে হয়, এই বিষয়ে আমরা কথা বলেছিলাম। আমরা আজকে টপ গেইনের মধ্যে থাকে একটি কোম্পানি যদি বলি যে সিলভা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এই কোম্পানির যদি আমরা একটু জাস্ট, এটা কিন্তু আমরা বাই বা সেলের জন্য আলোচনা করছি না, আমরা আলোচনা করছি এই কোম্পানির এনএভি যদি লক্ষ্য করেন, এনএভি কত, যে আপনার এভাবে পি ইপিএস কত, পি রেশিও কত, এইগুলো একটা আলোচনা করবেন। এবং সর্বশেষ আজকেই একটি ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওটা হলো যে পি রেশিও যদি চল তিরিশের মধ্যে থাকে তাহলে সেই কোম্পানিটা বিনিয়োগযোগ্য। এইভাবে ফান্ডামেন্টাল একটি কোম্পানি খুঁজে বের করুন। খুঁজে বের করার পরে এই কোম্পানিগুলো ডিভিডেন্ড কেমন দিচ্ছে, যদি এই কোম্পানিগুলো ডিভিডেন্ডের ক্যাশ ডিভিডেন্ড কত, মূলত ডিভিডেন্ড বলতে গেলে ক্যাশ ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড যদি ভালো দেয়, দেখেন তেইশ সালে এই কোম্পানিটার পাঁচ মাত্র পাঁচ পার্সেন্ট বা ডিভিডেন্ড দিয়েছিল, তার আগে বাইশ সালে দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছিল, তার আগে দুই পার্সেন্ট, অর্থাৎ ডিভিডেন্ডের পরিমাণটা আপনার ধীরে ধীরে বাড়লো, আবার একটু কমেছে, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে এখন যদি কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দেবে সে কোম্পানিগুলো গ্রোথ ভালো, এবং সে কোম্পানিগুলো এখন যদি আপনারা কিনে রাখেন ভবিষ্যতে, অর্থাৎ দু এক মাস পরে, তিন মাস, চার মাস পরে আপনারা ভালো আপনারা সেখান থেকে গেইন করতে পারবেন। আপনাদের আরেকটা বিষয় বলি, আজকে একটা ভালো পজিশন তৈরি করেছে বিএসআরএম স্টিল। এই কোম্পানিটির আমরা যদি জাস্ট ফান্ডামেন্টাল একটা রেশিও চিন্তা করব, এনএভিটা অত্যন্ত চমৎকার। আপনারা এনএভি নির্ণয়ের ক্ষেত্রে বলেছিলাম যে একটা কোম্পানির স্বাস্থ্য কেমন সেটা যদি জানতে চান তাহলে এনএভি জানতে হবে। এনএভিটা অত্যন্ত চমৎকার, এনএভি তিয়াত্তর টাকা, তার মানে প্রতি শেয়ার প্রতি এই কোম্পানির তার সম্পদ রয়েছে তিয়াত্তর টাকা। বর্তমান আপনি যদি এই কোম্পানি একটা শেয়ার কেনেন, শেয়ার কিনলে আপনি উনষাট টাকা দামে শেয়ার কিনবেন, কিন্তু ওই শেয়ারের বিপরীতে আপনার যদি এখন কোম্পানিটি কোম্পানি থেকে আপনি তেহাত্তর টাকা, অর্থাৎ তেহাত্তর টাকার আপনার হচ্ছে সেই কোম্পানির আপনার কি আছে, সম্পদ আছে। পি রেশিও অত্যন্ত চমৎকার, অত্যন্ত ভালো এবং ইপিএসের পরিমাণটাও ভালো। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিটার আমরা যদি ডিভিডেন্ডের ক্ষেত্রে কথাটা চিন্তা করি, ডিভিডেন্ডের ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন, প্রথমে দুই হাজার একুশ সালে ছিল দশ টাকা, দশ পার্সেন্ট, দুই হাজার একুশ সালে দেখেন দশ পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে তিরিশ পার্সেন্ট, দুই হাজার তেইশ সালে পঁচিশ পার্সেন্ট। তার মানে ডিভিডেন্ড এই কোম্পানিগুলো ভালো দেয় এবং পরপর দুই বছরে তারা তিরিশ পার্সেন্ট, পঁচিশ মানে তিরিশ, তিরিশ টাকা বা তিরিশ এবং পঁচিশ, এই যে অংশটা ডিভিডেন্ড দিয়েছে এটা খুবই চমৎকার এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এইটাই হলো একটা চমৎকার বিষয় যে পঁচিশ টাকা, তিরিশ, হ্যাঁ তিরিশ টাকা, দশ টাকা এরকম ডিভিডেন্ড দিয়েছে। এই যে ডিভিডেন্ড দেওয়ার কারণে তার মানে কোম্পানিটা ভালো ডিভিডেন্ড দেয়, কোম্পানি থেকে আপনারা ভালো কিছু পান। এই কারণে দেখবেন এই কোম্পানিগুলো, ধরেন এই ধরনের কোম্পানি, আমি বলছি না যে বিএসআরএম কোম্পানি বা এগুলো, এই ধরনের কোম্পানিগুলো যদি এই শেয়ার বাজারে কারেকশন হয়ে থাকে প্রায় তিরিশ শতাংশ চল্লিশ শতাংশ, তারপর যদি আপনি সেই সমস্ত কোম্পানির শেয়ারগুলো কেনেন তাহলে আপনি সেখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। তো যাই হোক, এরপরে আমরা চলে যাব হচ্ছে যে বিষয়, আর একটা বিষয় বলে আপনাদেরকে বলে রাখি, শেয়ার বাজারে বিনিয়োগ মানে তিন দিন চার দিনের জন্য বিনিয়োগ নয়, এক মাস দুই মাসের জন্য বিনিয়োগ নয়, কমপক্ষে ছয় মাস এক বছর দুই বছরের জন্য আপনার বিনিয়োগ করতে হবে। বিনিয়োগটা দীর্ঘ সময় বিনিয়োগ করবেন, প্রফিট পাবেন। এখন যেমন দেখছেন শেয়ার বাজারে অনেক দিন প্রায় তিন দুইটা বছর ডাউন ট্রেন্ড অবস্থার মধ্যে ছিল, সেখান থেকে আবার যদি ভালো হয় তাহলে শেয়ার বাজারে এখনও দুই এক বছর সময় লাগবে। তাহলে আপনাকে এখন কিনে থাকতে হবে এবং দুই এক বছর বা ছয় মাস সাত মাস পরে আপনাকে ক্যাপিটাল গেইন করতে হবে। যথারীতি আরও একটা বিষয় যদি বলে রাখি, সেক্টর ওয়াইজ আমরা যদি চিন্তা করি তাহলে ফার্মাসিউটিক্যাল লিডে অবস্থান আছে, ফার্মাসিউটিক্যাল যে সমস্ত কোম্পানিগুলো আছে সেগুলো ভালো হওয়ার সম্ভাবনা বেশি। ট্রাভেলের ক্ষেত্রেও এটা একটা চমৎকার বিষয়, ট্রাভেলের ক্ষেত্রেও একটা বড় বিনিয়োগ হয়েছে, আপনারা এটা একটু লক্ষ্য করেন, ট্রাভেলের কোম্পানি কয়েকটা কিন্তু ভালো বিনিয়োগ হয়েছে। এর আগের দিনও আমরা এই বিষয়ে আলোচনা করেছি। আপনারা ট্রাভেলে সেক্টরে কোন কোন কোম্পানি রয়েছে, ফার্মাসিউটিক্যাল কোন কোন কোম্পানি রয়েছে, সেগুলোর মধ্যে কোনগুলো ফান্ডামেন্টাল, যেটা আমাদের ভিডিও দেখে আপনারা একটু শিখ একটু অ্যানালাইসিস করে শিখে নিয়ে তারপর আপনারা সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করার চেষ্টা করুন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের পাশে আছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।